বিএনপির senior person, senior vice chairman major Hafizur Rahman, বীর মুক্তিযোদ্ধা, তিনি বলেছেন যে এই যে জুলাই সনদটা তৈরি করেছে, এই জুলাই সনদ দেশের জনগণের নয়, জনগণের প্রয়োজন নেই। এই জুলাই সনদটার প্রয়োজন আছে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা আর অন্তর্বর্তীকালীন সরকারকে যারা মদত দিচ্ছে, তা যাদের অন্তর্বর্তীকালীন সরকারের যে দলটি, সেই দলের নেতাকর্মীরা বাংলাদেশে থাকার জন্য যে সেফ এক্সিট দরকার, সেই সেফ এক্সিটের মূল হাতিয়ার হিসেবে এই জুলাই সনদ মানে করা হয়েছে। এই জুলাই সনদ এদেশের জনগণের জন্য নয়, এদেশের জনগণের প্রয়োজনে আসবে না। এই জুলাই সনদ হচ্ছে একটা প্রতারণার ফাঁদ, দেশ এবং জাতির সাথে প্রতারণার সামিল, প্রতারণা এবং ধোঁকাবাজি। এই বিচক্ষণ এবং সাবেক মেজর সিনিয়র নেতা যিনি মেজর জিয়াউর রহমানের সাথে এই রাজনীতিবিদ, তিনি বীর মুক্তিযোদ্ধাও বটে, তিনি যে মন্তব্য করেছেন যে জুলাই সনদটার নিয়ে, তাতে রীতিমতো দেশের জনগণ প্লাস এ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যারা পছন্দ করে তাদের মনের ভাষাটা এই মেজর হাফিজ সাহেব বলেছেন। আর সেই মেজর হাফিজ সাহেবের বলার মধ্য দিয়ে স্পষ্ট হয়েছে জুলাই সনদের কবর, জুলাই সনদের দাফন। আর এই জুলাই সনদের দাফন করেছে বিএনপির কাছে। আর বিএনপি বলেছে যে শুধু মেজর হাফিজের কথা বলবেন কেন, আমাদের সালাউদ্দিন সাহেব বলেছেন যে রেফারি কিভাবে গোল দেয় জানা নেই। এবং বিএনপির নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছে যে জুলাই সনদের সংস্কার আর ঐক্যমত্য কমিশনারের নামে সংস্কার কমিশন ও সরকার দেশ ও জাতির সাথে প্রতারণা করছে। অর্থাৎ এই জুলাই সনদটার দাফন কার্যক্রম শুরু করেছে বিএনপির মধ্য দিয়ে। আর সেই দাফনের ফলাফল যে কি হবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। তবে বিএনপি বুঝতে পেরেছে যে এই জুলাই সনদে স্বাক্ষর যে করেছে, সে স্বাক্ষরের যে অভিশাপ তাদের ভোগ করতে হবে, মূলত সেই ভোগ করা থেকে নিজেদেরকে রক্ষা করার জন্যই মূলত এই নেতাকর্মীরা এভাবে বক্তব্য দিচ্ছে, অন্য আর কিছুই এখানে না। তবে স্পষ্ট যে এই জুলাই সনদে যারা স্বাক্ষর দিয়েছে তারা কোনো না সময় কোনো সময় আইনের আদালতে তাদের এই কাঠগড়ায় দাঁড়ানো লাগতে পারে বলে এমনটাই আশঙ্কা করছে বিচার বিশ্লেষকরা। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।